ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين، يا أرحم الراحمين. মাওলায়ে কারীম, আজকের আয়োজনকে আপনি কবুল করে নেন। আমিন। মাওলায়ে কারীম, আমাদের গুনাহ খাতা সমূহ আপনি মাফ করে দেন। মাওলায়ে কারীম, যে আলোচনাগুলো করেছি, আলোচনাগুলোর প্রতি আমল করার তৌফিক দেন। মাওলায়ে কারীম, আমাদের ভুল ত্রুটিগুলো মাফ করে দেন। আল্লাহ, আমাদের যুবকদেরকে আপনি কবুল করেন। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ সবাই সুস্থতা দান করেন। আয় আল্লাহ, প্রবাসী ভাই বোনেরা দোয়া চেয়েছে, প্রবাসে তাদেরকে ভালো রাখেন। আল্লাহ, তাদেরকে সুস্থ রাখেন, তাদের রুজি রোজগারে বারাকা দান করেন। আয় আল্লাহ, তাদেরকে আপনি হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সবাইকে সুস্থতা দান করেন। আল্লাহ, আমাদের বাবা মা যারা অন্ধকার কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আপনি তাদেরকে জান্নাত দান করেন।
আমিন।
মাওলায়ে কারীম, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে সুন্দরভাবে কোরআন সুন্নাহর আলোকে গঠন করার তৌফিক দান করেন।
আমিন।
আয় আল্লাহ, অসৎ নেতৃত্ব থেকে দূরে থাকার তৌফিক দান করেন।
আমিন।
আয় আল্লাহ, সৎ মানুষ, আল্লাহওয়ালা মানুষদের সাথে চলার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ, যারা দান করছে সবার দানকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ, মা বোনেরা এসে সবার হাতকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ, মা বোনদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, তাদের গুনাহ খাতা মাফ করে দেন।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাথে সবাই বলেন, সুবহানাকা।
সুবহানাকা।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
ওয়া বিহামদিকা।
ওয়া বিহামদিকা।
আশহাদু আন লা ইলাহা।
আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা।
ইল্লা আনতা। আস্তাগফিরুকা।
আস্তাগফিরুকা।
ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।